নমস্কার বন্ধুরা, এই শীতকাল মানেই হচ্ছে গাজরের হালুয়া। আর এই গাজরের হালুয়া খেতে আমরা সবাই খুব ভালোবাসি। আজকে আমি বানাচ্ছি গাজরের মালাই হালুয়া। তার জন্য দেখুন এখানে আমি এক কিলো গাজর নিয়েছি আর এই গ্রেটারের বড় দিকটা দিয়ে আমি এটাগুলোকে গ্রেট করে নিয়েছি। তারপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটার মধ্যে কিছুটা হোয়াইট অয়েল দিয়েছি আর কিছুটা ঘি দিয়েছি। আপনারা চাইলে পুরো ঘি দিয়েও বানাতে পারেন, কিন্তু আমরা সবাই একটু হেলথ কনসাস, তাই একটু ঘি আর একটু হোয়াইট অয়েল দুটো মিলিয়ে বানিয়েছি। ঘিটা যখন নাকি মেল্ট হয়ে গেছে তখন এটার মধ্যে এই যে গ্রেট করা গাজরটা আছে সেই গাজরটাকে আমি দিয়ে দিলাম। গাজরটা আমি এখানে ঘি আর তেলের মধ্যে ভেজে নিয়ে বানাবো। অনেকেই কিন্তু গাজরগুলোকে জলের মধ্যে সেদ্ধ করে বানায়, কিন্তু ঠিক সেটার টেস্টটা কিন্তু অতটা ভালো আমার লাগে না বলে আমি এটাকে ঘি আর হোয়াইট অয়েলের মধ্যে ভেজে নিয়ে বানাবো। ভালো করে যখন নেড়ে যাচ্ছি, নাড়তে নাড়তে এটা দেখবেন যে গাজরের যে ময়শ্চারটা যে আছে সেটা কিন্তু যখন পুরো শুকিয়ে যাবে তখন এটা কোয়ান্টিটিতে অনেক কমে যাবে। এবার এটার মধ্যে আমি কিছুটা কাজুকে ছোট ছোট টুকরো করে ভেঙে নিয়েছি, ভাঙা কাজু আমি এটার মধ্যে দিলাম। চাইলে আপনারা আরও অনেক রকমের ড্রাই ফ্রুটস দিতে পারেন, আমি এখানে শুধু কাজুই দিলাম। দেখুন অনেকটা কিন্তু গাজরের ময়েশ্চার কিন্তু শুকিয়ে গেছে, কোয়ান্টিটিতে অনেকটা কমে গেছে। এবারে এটার মধ্যে আমি চিনি দিচ্ছি। এক কিলো গাজরের মধ্যে আমি দুশো গ্রাম চিনি দিয়েছি। দুশো গ্রাম চিনি দিলে মিষ্টতা ঠিকই থাকবে। এরপর যেহেতু গাজরের মালাই হালুয়া তাই কিছুটা মালাই আমি দিলাম। খোয়া ক্ষীর দিয়েও বানানো যেতে পারে, কিন্তু খোয়া ক্ষীরটাও তো দুধ দিয়েই তৈরি হয়, তাই আমি ভাবলাম কেননা গাজরের মালাই হালুয়াটা আমি মালাই দিয়েই পুরোটা বানাই, তাই কিছুটা মালাই দিয়ে দিলাম। এইরকমভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা, দেখবেন দুর্দান্ত হবে খেতে। এবারে দেখুন চিনির থেকে অনেকটা জল বেরিয়ে যাচ্ছে। চার পাঁচটা এলাচকে গুঁড়ো করে নিয়ে আমি দিয়ে দিলাম। এবার কিছুটা নাড়তে নাড়তে যখন শুকিয়ে যাবে তখন আমার গাজরের মালাই হালুয়া কিন্তু একদম তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে নিশ্চয়ই করে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে ওঠেননি তাদেরকে অনুরোধ করছি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন পাশের বেল আইকনটাকে প্রেস করে। দেখুন গাজরটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে পুরোটা। এবারে আমার গাজরের মালাই হালুয়া কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গেছে। একটা সার্ভিং বাউলে আমি সার্ভ করে নিলাম আর উপর থেকে গার্নিশিং করলাম কিছুটা আলমন্ডসকে স্লাইস স্লাইস করে করে পাতলা পাতলা করে কেটে নিয়ে উপর থেকে আমি গার্নিশিং করে নিলাম। তো বন্ধুরা, আপনারা আমার সাথে রয়েছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে।